আবেগ নিয়ন্ত্রণ করতে পারাটা শুধু একটা দক্ষতা না, এটা আসলে একটা সুপার পাওয়ারের মতো। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এই সুপার পাওয়ারটা আমাদের সবার মধ্যেই আছে, শুধু একটু জাগিয়ে তোলার অপেক্ষা। চলুন আজ সেটাই জেনে নিই। এই অভিজ্ঞতাটা মনে হয় কম বেশি আমাদের সবারই আছে, তাই না? হয়তো হঠাৎ করে রেগে গিয়ে এমন কিছু বলে ফেললাম বা কষ্ট পেয়ে এমন কিছু করে ফেললাম যা পরে মনে হলো, ইস, কাজটা ঠিক হয়নি। এই যে কমন একটা সমস্যা, এর পেছনে কিন্তু সায়েন্স আছে। এই ঘটনাটাকে বিশেষজ্ঞরা বলেন ইমোশনাল হাইজ্যাকিং। মানে আমাদের আবেগ হুট করে এসে পুরো সিস্টেমটাকেই যেন হাইজ্যাক করে ফেলে। আর এর কারণ হল আমাদের মস্তিষ্কটা তৈরি হয়েছে এমনভাবে যেখানে অনুভূতি যুক্তির চেয়ে অনেক আগে সাড়া দেয়। সোজা করে বললে, যখন কোনো ঘটনা ঘটে সেটার সিগন্যাল আমাদের ব্রেইনের লজিক বা যুক্তির অংশে পৌঁছানোর আগেই আবেগের সেন্টারে পৌঁছে যায়। মানে আবেগের রাস্তাটা হলো একটা এক্সপ্রেসওয়ের মতো, অনেক ফাস্ট, তাই কিছু বুঝে ওঠার আগেই আমরা রিয়্যাক্ট করে ফেলি। তো এটা আসলে কোনো ব্যক্তিগত দুর্বলতা নয়, এটা আমাদের ব্রেনের একটা স্বাভাবিক প্রক্রিয়া। তাহলে এই ইমোশনাল হাইজ্যাকিং থেকে বাঁচার উপায় কি? এখানেই আসছে আমাদের আজকের আলোচনার মূল হিরো, ইমোশনাল ইন্টেলিজেন্স বা সংক্ষেপে EQ। এটাই হলো সেই সুপার পাওয়ার যা দিয়ে এই জৈবিক প্রক্রিয়াটাকে ম্যানেজ করা যায়। তো EQ আসলে কি? খুব সহজ ভাষায় EQ হল নিজের এবং অন্য মানুষের আবেগগুলোকে ঠিকঠাক মতো চেনা আর বোঝা, এবং শুধু বুঝেই থেমে থাকা নয়, সেই বোঝাপড়াকে কাজে লাগিয়ে নিজের ব্যবহার আর সম্পর্কগুলোকে আরও ভালো করে তোলা। ইকিউকে ভালোভাবে বোঝার জন্য একে মূলত চারটি ভাগে ভাগ করা হয়। এখানে দেখুন, দুটো ভাগ হল ব্যক্তিগত কম্পিটেন্স বা নিজের সাথে সম্পর্কিত, আর বাকি দুটো হল সামাজিক কম্পিটেন্স বা অন্যদের সাথে সম্পর্কিত। চলুন ঝটপট দেখে নিই এই চারটি স্কিল কি কি। প্রথমটা সেলফ অ্যাওয়ারনেস, মানে নিজের আবেগগুলোকে চিনতে পারা। দ্বিতীয়টা সেলফ ম্যানেজমেন্ট, মানে সেই আবেগগুলোকে কন্ট্রোল করা। তৃতীয়টা সোশ্যাল অ্যাওয়ারনেস, মানে অন্যেরা কি অনুভব করছে সেটা বোঝা। আর সবশেষে রিলেশনশিপ ম্যানেজমেন্ট, মানে এই সব কিছু ব্যবহার করে সম্পর্কগুলোকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়া। আমরা তো ছোটবেলা থেকেই শুনে এসেছি যে জীবনে সফল হতে গেলে বুদ্ধি বা আইকিউটাই সবকিছু। কিন্তু জানেন কি, গবেষণা একদম অন্য কথা বলছে। চলুন কিছু ডেটা দেখি, যা শুনলে হয়তো আপনিও অবাক হবেন। একটা গবেষণায় দেখা গেছে যে কোনো চাকরিতে একজন মানুষের পারফরম্যান্সের প্রায় ৫৮%ই নির্ভর করে তার ইকিউ এর উপর। ভাবা যায়, অর্ধেকেরও বেশি। এটা কিন্তু বিশাল একটা ব্যাপার। শুধু তাই না, এর একটা সরাসরি আর্থিক প্রভাবও আছে। দেখা গেছে যাদের ইকিউ বেশি তারা কম ইকিউ এর মানুষের চেয়ে বছরে গড়ে প্রায় $29,000 বেশি আয় করেন।
এমনকি ইকিউ এর প্রতি এক পয়েন্ট বৃদ্ধির সাথে সাথে বাৎসরিক স্যালারি প্রায় $1300 পর্যন্ত বাড়তে পারে। তার মানে এটা এমন একটা ইনভেস্টমেন্ট যার রিটার্নটা একদম চোখে পড়ার মতো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ আর আশার কথা হল, আইকিউ যেখানে মোটামুটি জন্ম থেকে স্থির, সেখানে ইকিউ কিন্তু একটা স্কিলের মতো। মানে সঠিক চেষ্টা আর অনুশীলনের মাধ্যমে যে কেউ এটাকে বাড়াতে পারে। এটা ফিক্সড কিছু না। এখন প্রশ্ন হল, এই সুপারপাওয়ারটা বিল্ড আপ করব কিভাবে? ভয় পাওয়ার কিছু নেই। এর জন্য খুব সহজ, মাত্র 3 ধাপের একটা ট্রেনিং প্ল্যান আছে যা যে কেউ ফলো করতে পারে। প্ল্যানটা খুবই সহজ। ১ নম্বর, আগে নিজের ইকিউ লেভেলটা জানুন। এর জন্য অনলাইনে অনেক ভালো টুল আছে। ২ নম্বর, একবারে যে কোনো একটা স্কিলকে টার্গেট করুন। চারটা নিয়ে একসাথে না ভেবে একটা একটা করে এগোলে ভালো ফল পাওয়া যায়। আর ৩ নম্বর, সেই স্কিলটা বাড়ানোর জন্য প্রতিদিন 2-3টা ছোট ছোট কৌশল প্র্যাকটিস করুন। আচ্ছা, অনেক তো তত্ত্বকথা হলো, চলুন এবার সরাসরি অ্যাকশনে নামা যাক। আজকেই শুরু করার মতো একটা দারুণ সহজ কিন্তু খুব পাওয়ারফুল কৌশল জেনে নিই। যখনই কোনো চাপ বা উত্তেজনার পরিস্থিতি তৈরি হয়, তখন নিজেকে নিয়ন্ত্রণে আনার সবচেয়ে সহজ আর প্রথম পদক্ষেপ হল সঠিকভাবে শ্বাস নেওয়া। একে বলা হয় ব্রিথ রাইট টেকনিক। ব্যাপারটা হলো, যখন আমরা টেনশনে থাকি, আমাদের শ্বাস খুব ছোট আর দ্রুত হয়ে যায়। এর ফলে আমাদের ব্রেন ঠিকমতো অক্সিজেন পায় না। আর তার ফল কি? মনোযোগ কমে যায়, মেজাজ খিটখিটে হয়ে যায় আর এনার্জি লেভেলও ডাউন হয়ে যায়। এই কৌশলটা কিন্তু খুবই সহজ। প্রথমে একটা হাত রাখুন পেটের ওপর। এবার নাক দিয়ে ধীরে ধীরে শ্বাস নিন, এমনভাবে যেন পেটটা ফুলে ওঠে। তারপর মুখ দিয়ে আস্তে আস্তে পুরোটা ছেড়ে দিন। শুধু খেয়াল রাখবেন, বুকের চেয়ে যেন পেটের নড়াচড়াটা বেশি হয়। ব্যাস, এটা করার সাথে সাথেই ব্রেন শান্ত হতে শুরু করবে। এই বইটাতে এরকম মোট ৬৬টি কৌশল আছে। সঠিকভাবে শ্বাস নেওয়া তো কেবল শুরু। আসল প্রশ্নটা হল, নিজের এই ইমোশনাল সুপারপাওয়ারকে জাগিয়ে তোলার জন্য আপনার পরের পদক্ষেপটা কি হবে?